হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। আজকে আমি মাছ কাটবো। আমি জানি না এটি কি মাছ, মা নিয়ে এসেছে। মা খুব ভালো খায়, বাবাও ভালো খেত। এটা নাকি কি বগি মাছ না কি মাছ, তোমরা কি কোনোদিনও খেয়েছো? চলো আজকে আমি কাটবো, তোমাদের সাথে সেই মাছ কাটাটা এবং রেসিপিটাও শেয়ার করব। আর তাড়াতাড়ি চলো তাহলে।
চলো এটাকে এখন কাটবো, ঠিক আছে? তোমরা যদি এই মাছটা খেয়ে দেখো কমেন্টে জানিও, আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম। এত বড় মাছ যে আমি কোথায় রেখে কাটবো সেটা বুঝতেই পারছি না।
তো অনেক ভাবনা চিন্তার পর অবশেষে এখানেই কাটবো ভাবলাম, রান্নাঘরে। আর জানো তো এগুলো তো মানে কানকোগুলো বা সাইডের যেগুলো পাখনাগুলো ওগুলো কেটে যাচ্ছিলো, বাট যে মুখটা, মাছের যে মুখটা এতটাই শক্ত যে আমি কিছুতেই কাটতেই পারছিলাম না, মানে সেটাতে আমাকে বটি লাগাতেই হবে, আমার এটাই মনে হলো। তো যাই হোক, ভাইকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু মোটামুটি মাছটাকে একটু পরিষ্কার করে নিই। মাছের আঁশগুলো এত সুন্দর ছিল সেটা ছুরি দিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, বাট মাছের পিসটাও সুন্দর করে হয়েছে, কিন্তু মাছের মুখটা আমি কিছুতেই কাটতে পারছিলাম না। তো এখানে যতটা সম্ভব হয়েছে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, পাশের পাখনাগুলো কেটে দিয়েছি, কেটে এবার ভেতরে যা আছে সেগুলো বের করে এবার চলো পিস করে নিই। তো এখানে ভাইকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, কারণ আমার পক্ষে এক হাতে ধরে এক হাতে কাটাটা সম্ভবই হচ্ছে না। তো মাকে জিজ্ঞেস করছিলাম মা কিভাবে কি পিসগুলো করব, মা বলে দিচ্ছিল, আমি সেই মতে পিস করছিলাম। দেখো মুখটা, দেখো মুখটা পুরো বগের মতো বলেই এই না মাছের নাম হচ্ছে বগি মাছ, ঠিক আছে? তোমরা যদি জেনে থাকো যে এই মাছের নাম অন্য কিছু হতে পারে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি এটা বগি মাছ, তো আর এক একজন এক এক নামে অবশ্যই ডেকে থাকে। তো মাছের ভেতরে সমস্ত দেখো যেগুলো নোংরা থাকে সেগুলো বের করে নিলাম, নিয়ে এবার পিস করতে শুরু করে দিচ্ছি। মাকে জিজ্ঞেস করছিলাম কীরকম ধরনের পিস হবে, তো মা বললো একটু বড় মতন কর, মাঝারি। তো দেখো কেটে নিয়েছি, মাছের ভেতরে ডিমও বেরিয়েছিল, ডিমগুলো খেতে যা ছিল না একদম সুন্দর, খুব সুন্দর ছিল। তো মাছগুলো দেখো পিসগুলো আমি এরকম মানে মাঝারি রকম করে নিয়েছি, কারণ ফার্স্ট টাইম রান্না করবো, জানি না কেমন কি হবে। আর মাথাটার পুরো কানকো টানকো সব ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এবার চলো মাছগুলোকে ধুয়ে নিই। ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিই, মাখিয়ে এবার
দেখো আমি এই মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে ছ পিস রান্না করব, কারণ আমরা তিনজন। ডিমটাতেও একটু আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। জানি না প্রথমবার রান্না করছি কেমন হবে। তো এই মাছের জন্য হচ্ছে একটু পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো পেস্ট করব, ঠিক আছে? এটা করব হচ্ছে আমি ফুলকপি আলু দিয়ে। ফুলকপি আলুটা কেটেছি, এটা একটু নুন দিয়ে এখন একটু ভাপ দিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে না একটু একটু পোকা থাকতে পারে, সেগুলো চলে যাবে আর একটু গন্ধ ভাবটাও চলে যাবে। আর ডিমটা, ডিমটা দেখো গোটা গোটা করে কেটেছি, এটা কিন্তু আমি এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, ঠিক আছে, এটা আর শুকনো লঙ্কা একটুখানি দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে হালকা ভেজে নেবো, পিসগুলো যাতে এরকম এরকম থাকে। প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। আর সাথে শীতকালের একটা খুব সুন্দর যেটা ধনে পাতা, যে গন্ধটা না দিলেই তরকারি অসম্পূর্ণ থেকে যায়, তো সেটাও পরে কুচিয়ে নেব আর সামনে রেখেছি। তো চলো এখন এটা ভাপিয়ে নিই, মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তরকারিটা যখন হয়ে যাবে তখন আবার একটু দেখাচ্ছি। আর এমনি আজকে একটু করব হচ্ছে, আগে থেকে তোমার হচ্ছে কাটা ছিল, মা সেদ্ধ করেও রেখে গেছিলো মোচা, মোচা আছে, মোচার হচ্ছে মশলাটাও এখানে মা করে রেখে গেছে, এটুকু মশলা। আর সাথে আছে চিংড়ি, চিংড়ি মাছটা অলরেডি ভাজাই আছে, ঠিক আছে। ছিল নারকেলটাকে একটু কুড়িয়ে কুড়িয়ে নিয়েছি, একটু আহ জলটা ছিল বলে কচি নারকেল তো এরকম হয়ে গেছে, তো আমি এগুলো একটু কুড়িয়ে নিয়েছি, একটু কেটে কেটে নিয়েছি, একটু ভেজে নেবো, ভালো লাগবে। আর একটু ছোলা ভেজানোও আছে, সেটা দিয়েও করে নেবো। তাহলে চলো সব ইনগ্রেডিয়েন্টসগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা যদি এই মাছ খেয়ে দেখো আমাকে প্লিজ কমেন্টে জানিও কেমন লাগে। একটু ভয়ে ভয়ে আজকে রান্না করছি। এখানেও দেখো আবার একটু আলু কাটা আছে, এটা হচ্ছে মোচার জন্য, ঠিক আছে। তো চলো রান্নাটা শুরু করি, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, মাছ কেটে একদিনে এরকমভাবে করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো এখন এটা বসাই আর এটা ভাজি, তারপরে পরে আবার রান্নার মাঝখানে যদি পারি একবার দেখাচ্ছি, নাহলে একবার সব শেষে যদি মনে থাকে। আমার তো অর্ধেক সময় সময় আমার ভিডিও করতেই আমি ভুলে যাই, ভাবি যে এরপরে এটা দেখাবো, তারপরে মাথা থেকেই উড়ে যায়, অন্য কাজ করতে ব্যস্ত হয়ে পড়ি, আর হয় না। তো আজকে চেষ্টা করব যে পুরোটা যাতে ভিডিওটা করা যায় আর তাড়াতাড়ি রান্নাটা তাহলে শুরু করি।
তো আমার মাছের ঝোল পুরোই রেডি হয়ে গেছে। একটু একটু রান্না করতে করতে টেস্ট করছিলাম, খুবই ভালো লাগছিল, মাছটাও খুব সুন্দর ছিল, না সত্যি সুন্দর, আমি খেয়ে ভালো লাগলো। তাই জন্য তোমাদেরকেও বলবো অবশ্যই একবার না একবার রেসিপিটা করো, আর হচ্ছে মাছটা খেয়ে দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তাহলে কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করো, কমেন্ট করো, আর অনেক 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 প্রচুর ভালোবাসা দিও, প্রচুর লাইক করো। তাহলে আবারও দেখা করে নিচ্ছি কোনো এক ব্লগে তোমাদের সাথে। টাটা।